আপনি শনিকে সন্তুষ্ট করার জন্য শনিবার নিরামিষ খাচ্ছেন, শনিদেবকে সরিষার তেল চড়াচ্ছেন, কুকুরকে খাবার খাওয়াচ্ছেন, তাতেও শনির প্রবলেম আপনার মিটছে না। শনি আপনার জীবন থেকে অর্থ টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, আমাদের যেটা দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরটা হচ্ছে ব্যয়ের ঘর। ব্যয়ের ঘরে আপনার শনি বসে রয়েছে। ব্যয়ের ঘরে যদি শনি বসে থাকে তাহলে শনি অটোমেটিক আপনার জীবন থেকে অর্থ নিয়ে আসবে, নিয়ে চলে যাবে। শনি আপনার অর্থ বা নষ্ট করাবে। দেখুন, জ্যোতিষটা জানি বলে সঠিকভাবে বলতে পারি, জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী আমি আলোচনা করি, প্রোগ্রামগুলো করি। আমার টোটকাগুলো, এটা টোটকার প্রোগ্রাম, টোটকাগুলো মন দিয়ে শুনুন, আপনার জীবনে কাজে দেবে। বারো নম্বর ঘর হচ্ছে ব্যয়ের ঘর। ব্যয়ের নম্বর বারো নম্বর ঘরে শনি বসে রয়েছে কিংবা শনির দ্বারা আপনি পীড়িত যে কোনো প্রকারে। শনির রাশি কি কি বলুন তো? শনির রাশি হচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশি। মকর রাশি কুম্ভ রাশি সিম্বল কি? দুটো সিম্বল রয়েছে, একটা হচ্ছে মকর অর্থাৎ একটা একটি পশুর সিম্বল, আর একটি কলসি যার মধ্যে জল ভরা হচ্ছে, জল ভরা হচ্ছে, ফেলা হচ্ছে, এই সিম্বলটা। তা আপনাকে আজ খুব সহজ একটা রেমেডি বলছি, সহজ একটা টোটকা বলছি। যদি শনির প্রবলেমে আপনি ভোগেন বা আপনার টুয়েলভ হাউসে শনির অবস্থান রয়েছে, এই উপায়টি করবেন, খুব ভালো ফল পাবেন। কি করতে হবে আপনাকে? তাই তো আপনাকে করতে হবে, আপনাকে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটতে হবে। খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটতে হবে এবং যে কোনো কাউকে চেনা শুনোর বাইরে যে কোনো কাউকে টাকা দান করুন, দান করুন, যে কোনো কিছু, অর্থ হোক বা যাই হোক, যে কোনো কিছু দান করুন, এনি প্রোডাক্ট দান করুন। শনিকে আপনার কন্ট্রোল রাখতে পারবেন এবং আপনার শনি কন্ট্রোল থাকা মানে আপনার অর্থ কিন্তু আসবে। শনি গ্রহ কিন্তু আমাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থ দেয়, প্রচুর পরিমাণে অর্থ দিয়ে ভরিয়ে দেয়। এরকম সুন্দর টিপস পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন।